হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল স্নান টান করে একদম পুরো একদম ঠিকঠাক হয়ে গেছি। তো এই যে এখন বাজে হচ্ছে নটা তেরো, আর আমাদের বাড়িতে আজকে হচ্ছে ঢালাই, ছাদ ঢালাই দোতলাতে। তো মিস্ত্রিরা অলরেডি অনেকক্ষণ আগে চলে এসেছে, শুধু এখনও কাজটা শুরু করেনি। কারণটা হচ্ছে পুজো হবে, মানে ছাদে পুজো হবে, তারপরে ঢালাইয়ের কাজ শুরু হবে। আর সেই জন্য আর কি ব্রাহ্মণ বলা হয়েছে, যে ব্রাহ্মণই এখনও আসেনি, সেই জন্য পুজোও হতে পারছে না আর ঢালাইটা শুরুও হতে পারছে না। তাই নটা বেজে গেল। তো চলো বাইরে গিয়ে দেখাই তোমাদেরকে সব কিছু, মানে মা পুজোর সব কিছু জোগাড় করে নিয়েছে। এবার পুজোটা হলেই তারপরে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। তো চলো বাইরে গিয়ে তোমাদের সব কিছুটা দেখাই।
তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কারণ যেহেতু সকালবেলা আজকে মিস্ত্রিরা চলে এসেছে, আর কালকে যেহেতু একদম মানে সারাদিন বৃষ্টি হয়েছে, তো কিছু কিছু কাজ বাকি ছিল, সেই জন্য মিস্ত্রিরা একটু সকাল সকালই এসেছে, যাতে সেই কাজগুলো সকাল সকাল সেরে রেখে তারপরে ঢালাইয়ের কাজটা শুরু করতে পারে। তো সেই জন্য আর কি মানে অনেক সকাল সকালই এসেছিলো, ধরতে গেলে অনেকটাই। তো তারপরে মানে হচ্ছে ওরা এসে আমাদের ঘুম ভাঙিয়েছে, এরকম একটা ব্যাপার। তো তারপরে ওদিকে মা পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছে, এদিকে আমি এক কড়াই চা বসিয়ে দিয়েছি। মানে কিসে চা বসাবো, বেশি চা বসাতে হবে তো, সেই জন্য ভাবলাম যে বড় একটা কড়াতেই বসিয়ে ফেলি। কড়াটা হাতের সামনে ছিল তাই ওটাতেই বসিয়ে ফেললাম। তো অনেক চা বানালাম, চা বানিয়ে যে সমস্ত মিস্ত্রিদের দিচ্ছি, তারপরে লেবার, তারপরে হচ্ছে মানে ঢালাইয়ের জন্য যারা এসেছে, মানে ঢালাই করার জন্য অন্য মিস্ত্রিরা সব ওদেরকে সব ওরা সবাই নিচে রয়েছে, তো নিচে ওদেরকে সবাইকে দিয়ে আসলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এপাশে পুজো হচ্ছে, যেহেতু ঢালাই হওয়ার আগেই পুজো হয়, তো সেই জন্য আমাদের পুজোটা এখন হচ্ছে। তো এই পুজোটা হয়ে গেলেই আর কি ঢালাইটা শুরু হবে। তো ব্রাহ্মণ আসতে অনেকটা লেট করছিল, ওই জন্য এখনও ঢালাইটা শুরু হয়নি, নইলে এতক্ষণে ঢালাইটা শুরু হয়ে যেত। আর যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি আমার এই স্বপ্নের বাড়িটাকে তৈরি করতে পারছি, মানে আমাদের দোতলা আমি তৈরি করতে পারছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যে। আজ তোমরা আমাকে এত ভালোবেসেছিলে বলে আমি এই ওপরটা আমি আবার কমপ্লিট করতে পেরেছি। আর তোমরা এরকমভাবেই ভালোবেসে যেও, যাতে আমি পুরোপুরি আমার বাড়িটাকে কমপ্লিট করে নিতে পারি। মানে এই ঢালাইটা হয়ে যাওয়ার পরে তো এরকমভাবেই পড়ে থাকবে, তো সেই জন্য আর কি বলছি তোমরা এরকমভাবেই ভালোবেসে যেও, যাতে আমি ঘর বাড়িগুলো পুরোপুরি কমপ্লিট করে নিতে পারি খুবই তাড়াতাড়ি। তো সকলে ভালোবেসো। তো এই যে দেখতে পাচ্ছ আমি সবাইকে চাটা দিয়ে নিচ্ছি, ওদিকে পুজো হয়ে যাচ্ছে। পুজো হয়ে গেলে তারপরে একেবারে প্রসাদটা দিয়ে দেবো। আর এর মধ্যে থেকে হাঁটাও একটু ডিফিকাল্টই আছে, মানে অনেকটা অসুবিধাই হচ্ছে। আর কালকে রাতে আমি একবার ছাদে এসেছিলাম, মানে এরকম রড টড লাগানোর পরে কালকে রাতে আমি এসেছিলাম একবার, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে।
মানে কালকে অনেক রাত পর্যন্ত ছাদে কাজ হয়েছে, মানে কারেন্টের কাজগুলো হয়েছে আর কি রাত্রিরে। কালকে ঠান্ডার মধ্যে বৃষ্টি পড়ছিল, কুয়াশা কত ছিল, তার মধ্যে রাত্রিরে কাজ হয়েছে। কারণটা হচ্ছে যে মানে ঢালাইয়ের আগের দিনই ওই কাজটা সেরে রাখতে হবে, তো সেই কারণেই আর কি ওই কাজটা আগের দিনই করে রাখতে হয়েছে, নইলে আর কি হতো না। তো সেই জন্য করে রাখা হলো আগের দিন, তাই সকাল সকাল এখানে আজকে মানে ঢালাইটা শুরু করা গেল। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ পুজোও করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এবার আমি প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছি, মানে ওদিকে মা সবাইকে মিষ্টি দিচ্ছে, আমি এদিকে সবাইকে ফল প্রসাদগুলো দিচ্ছি। আর এদিকে ঢালাই শুরু হয়ে গেছে, এই যে মিস্ত্রিরাও সমস্ত কিছু চালু করে দিয়েছে, ওদিকে মেশিনও চালু করে দিয়েছে দেখতে পাচ্ছ। আর ওদিকে মানে সব উঠানামা, মানে ওদের যেই কষ্টটা, মানে কি বলবো, আমাদের যে শীতকালে আমরা কেঁপে যাচ্ছি ঠান্ডায়, ঠান্ডায় কাঁপছি আমরা, আর এদের গা থেকে ঘাম বেরোচ্ছে, প্রত্যেক জনার জামা পুরো পিঠে ভিজে গেছে, মানে পিঠে পুরো আটকে গেছে ঘামেতে। তার মানে বুঝতে পারছো তো এদের কতটা কষ্ট। আর আমরা এই শীতেতে কাঁপুনি ধরে যাচ্ছে, আর ওদের ওদের দিকে একবার তাকালেই সে কষ্ট দূর হয়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে আবার আমাদের এই তাঁতের পুজো, মানে বিশ্বকর্ম পুজো না কি যেন বলে, যাই হোক, মানে যাদের যাদের বাড়িতে তাঁত আছে তো সেই দিন মানে এই দিনে আর কি পুজো হয়। আজকের দিনে ঘুড়িও ওড়ায় আমাদের এখানটাতে। আর এই যে দেখতে পাচ্ছ মিস্ত্রিদের জন্য মানে সবার জন্য সকালবেলা টিফিন আনা হয়েছে, দোকানে অর্ডার দেওয়া ছিল, তো সেইটা নিয়ে আসা হয়েছে, হচ্ছে লুচি আর তরকারি। তো প্যাকেটে মানে রয়েছে, এবার চলো বার করি। আর আমরা আজকে সকালের টিফিনটা এই লুচি তরকারি দিয়েই করে ফেলেছি, মানে হচ্ছে ও সবার জন্য তো আনতেই হয়েছিল অনেক প্যাকেট, তো তখনই আমি বলে দিয়েছিলাম যে আমাদের বাড়ির সবার জন্য একটু বেশি করে নিয়ে চলে এসো, যাতে আমাদের বাড়ির সবার হয়ে যায়, মানে সকালে আর রান্নার রান্না করতে না লাগে, সকালে যাতে এইটা খেয়ে কাটানো যায়। তো সেই জন্য আমরা সকলে সবাই ওইটা খেয়ে নিয়ে তারপরে আমি এই যে একটু রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম, কারণ বুঝতেই পারছো ঘরের মধ্যে থাকতে হবে আর নয় রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। বারান্দা দিয়ে তো ওরা কাজ করছে, মানে যেহেতু দোতলার ওপরে উঠছে, মানে একতলা হলে হয়, দুতলার ওপরে উঠতে ওদের কতটা কষ্ট তাই না বলো তো। তো এই যে আমরাই একবার উঠলে আমাদের আমরা হাঁপিয়ে যাই, আর ওদের তো বারবার উঠছে আর নামছে। তো তারপরে দেখতে পাচ্ছ ঢালাইয়ের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর আজকে আমাদের ঢালাই হতে বেশি টাইমই লাগেনি, অল্প একটু টাইমের মধ্যেই কত সুন্দর মানে কত তাড়াতাড়ি আর কি ঢালাই হয়ে গেল। তো দেখতে পাচ্ছ ওপর থেকে নিচেটা কতটা নিচে লাগছে, মানে যেহেতু দোতলার ওপরে এটা, সেই জন্য আর কি অনেকটা নিচে লাগছে। আর আমার একদম ওই ওপর থেকে নিচে তাকালে আমার ভীষণ মাথা ঘোরে, মানে একতলা থেকে তাকালে কোনো ব্যাপার ছিল না, এখন তো দুতলা হয়ে গেছে, তো সেই জন্য একটু বেশিই ওপরে হয়ে গেছে, তাই আমার ওরকম মাথাটা ঘোরে। আর এই ভিডিও ক্লিপগুলো তোমাদের দাদাভাই নিয়েছে, যেহেতু এখন কাজ হচ্ছে সেই জন্য আমি উপরে যাইনি, এখন পুরো শেষ হয়ে গেছিলো কাজ, তারপরে বিকেলবেলা আমি গেছিলাম উপরে। তো তোমাদের দাদাভাই ওই ভিডিও ফুটেজগুলো নিয়ে এসেছিলো ওর ফোনে, তারপরে আমি আমার ফোনে নিয়ে নিয়েছিলাম। তো এখন দেখতে পারলে হচ্ছে দুটো বেজে গেছে। তো আমাদের কাজ অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে আজকে ঢালাইয়ের কাজ, মানে সকাল দশ সাড়ে দশটার সময় ঢালাই শুরু হয়েছে, দুটোর আগে আমাদের ঢালাই শেষ হয়ে গেছে। তো কতটা তাড়াতাড়ি এরা করেছে বুঝতেই পারছো তাহলে। তো ওই যে আমার সব কিছু কমপ্লিট হওয়ার পরে মেশিন টেশিন নিয়ে ওরা সব বাড়ি চলে গেল মিস্ত্রিরা। তারপরে এদিকে সব পরিষ্কার করার পালা এসেছে, কারণ বাড়ির অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে, বালি সিমেন্টে পুরো ভরে গেছে। তো সেইগুলো তো সব পরিষ্কার করতে হবে। আর এই রান্নাঘরের অবস্থা তো আর বলার মতনই ছিল না, এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো, ওপর থেকে নোংরা পড়ে পড়ে, মানে ওপরে যেহেতু সিঁড়ি হয়েছে আর এক ধাপ, তো সেইখান থেকেই বালি সিমেন্ট পড়ে একদম রান্নাঘরটা দেখার মতন ছিল না। তো মুছে ঠুছে একদম রান্নাঘরটাকে চকচকে বানিয়ে ফেললাম। এদিকে সিঁড়ি টিড়ি সব মুছে নিচ্ছি, সব কিছুতে সিমেন্টে ভর্তি ছিল। তো মুছে ঠুছে নিয়ে এবার একটু ফ্রেশ হবো।
তো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়েছে, বাইরে সমস্ত কিছু গুছিয়ে ঠুচিয়ে এইমাত্র ভাত খেয়ে আসলাম। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আর তোমাদের দাদাভাই যে স্নান টান করে খেয়ে দিয়ে লেপ লেপের ভেতরে ঢুকে পড়েছে। মানে মিস্ত্রিরা অনেকক্ষণই আগে বাড়ি গেছে, সমস্ত কিছু বাইরে তো যা অবস্থা হয়ে গেছিলো বাড়ির তো বুঝতেই পারছো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে হলো, মানে অনেকক্ষণ ধরে অনেক টাইমই লেগেছে সব পরিষ্কার করতে। তো এখন একদম ফ্রেশ ট্রেশ হয়ে ভাত টাত খেয়ে এই আসছে, এবার একটুখানি লেপের ভেতরে ঢুকবো আমিও। তোমাদের দাদাভাই অলরেডি ঢুকে গেছে, আমিও ঢুকবো। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো তারপরে সকালে অনেক মিষ্টি আনা হয়েছিল মিস্ত্রিদের দেওয়ার জন্যে এবং বাড়ির চারিপাশে যারা থাকে আশেপাশে, তো তাদের সবাইকে দেওয়ার জন্যে অনেক মিষ্টি নিয়ে আসা হয়েছিল। তো তাও অনেক মিষ্টি বেঁচে গেছিলো, তাই সন্ধ্যেবেলা আমরা সবাই নিয়ে খাচ্ছিলাম। তো আমিও খাচ্ছিলাম, দুটো বেশ ভালোই ছিল, নতুন গুড়ের রসগোল্লা বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।